আসসালামু আলাইকুম। আমি এখন আছি কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার Mohishkundi partner field school gap. তাহলে আপনাদের ক্লাস নিব কৃষিকাজের পূর্ব শর্ত এবং বীজ কি। তাহলে কৃষিকাজের চারটা মৌলিক বিষয়, একটা আছে বীজ, সার, সেচ, যত্ন। এই চারে মিলে হয় কি রত্ন। তাহলে কৃষিকাজ করতে হলে সর্বপ্রথম আমাদের খেয়াল রাখতে হয় কি বীজ, তাই তো? তাহলে বীজ কি সেটা আমাদের জানতে হবে, জানতে হবে না? তাহলে বীজকে কাকে বলে? বীজ কাকে বলে? বীজ হচ্ছে নিষিক্ত এবং পরিপক্ক ডিম্বককে বীজ বলে। নিষিক্ত পরিপক্ক ডিম্বককে বীজ বলে। এক কথায় যেখান থেকে ফুল হয়, পরাগায়ন হয়, ফসলের দানা হয়, সেটাকে কি বলে? বীজ বলে। এটা হচ্ছে নিষিক্ত পরিপক্ক ডিম্বককে বীজ বলে। আর এটা বলে কৃষিতাত্ত্বিক সংজ্ঞা। আর একটা আছে ব্যবহারতাত্ত্বিক বা উদ্ভিদতাত্ত্বিক যে সংজ্ঞাটা, এটা হচ্ছে উদ্ভিদের যে অংশ দ্বারা অনুরূপ আর একটা উদ্ভিদ জন্মাতে সক্ষম এবং ফলন দিতে সক্ষম, সেটাকে বলে হচ্ছে বীজ। যেমন বলেন সাজনার ডাল, পাথরকুচির পাতা থেকে গাছ হয়, বেলের ডাল থেকে গাছ হয়, আবার কি গোলাপের কাটিং দ্বারা গাছ হয়, আবার কি পানের লতা থেকে গাছ হয়, আখের কি কাণ্ড রোপণ করা হয়, যে ঘাস আবাদ করছেন নেপিয়ার ঘাস, অন্যান্য ঘাস যেগুলো করছেন না, এগুলা কি দিয়ে হচ্ছে? কাণ্ড দিয়ে হচ্ছে। তাহলে সেটাও তো একটা বীজ। তার মানে কি উদ্ভিদের যে অংশ দ্বারা অনুরূপ আর একটা উদ্ভিদ জন্মাতে সক্ষম এবং ফলন দিতে সক্ষম, সেটাকে কি বলে? সেটাও কিন্তু বীজ বলে। তাহলে আমরা বীজের সংজ্ঞা শিখলাম কি নিষিক্ত পরিপক্ক ডিম্বককে বীজ বলে। আর কি উদ্ভিদের যে অংশ দ্বারা অনুরূপ আর একটা ফসল জন্মাতে সক্ষম এবং ফলন দিতে সক্ষম, ফলন দিতে না পারলে ওটাকে আমরা বীজ বলবো না, ঠিক আছে? এটাকে কি বলে? বীজ বলে, তাই তো? এখন আসেন, বাংলাদেশ সরকার সাতটা ফসলের বীজকে সার্টিফাইড করে, আর বাকিগুলোর এগুলো সার্টিফাইড করে না। কি কি? ধান, গম, পাট, মেস্তা, কেনাফ, আখ, আলু। এই সাতটা ফসলের বাংলাদেশ সরকার কর্তৃক সার্টিফাইড দেয় এবং বীজ ট্যাগ সরবরাহ করে। এই বীজ ট্যাগ সরবরাহ এবং সরকারের নিয়ন্ত্রণের উপর ভিত্তি করে বীজকে চার ভাগে ভাগ করা হয়েছে। লেখেন, এক নাম্বার লেখেন, এক নাম্বার লেখেন প্রজনন বীজ, প্রজনন বীজ বা বিডার বীজ। প্রজনন বীজ সবাই লিখে নেন। এক নাম্বার প্রজনন বীজ, প্রজনন বীজ লিখছেন, এর ট্যাগের রং সবুজ। লেখেন প্রজনন বীজ, ট্যাগের রং সবুজ। দুই নাম্বার লেখেন, ভাই আপনি একটু সোজাকে ধরে রাখেন, আমার দিকে আবার সোজাকে ধরে রাখেন না, আর সবসময় ঘোরাবেন না। ট্যাগের রং সবুজ। দুই নাম্বার লেখেন ভিত্তি বীজ, ভিত্তি বীজ লেখেন ট্যাগের রং সাদা। লিখছেন ভিত্তি বীজ, ভিত্তি বীজ ট্যাগের রং সাদা লিখছেন। তিন নাম্বার লেখেন প্রত্যায়িত বীজ, প্রত্যায়িত বীজ লেখেন তিন নাম্বার প্রত্যায়িত বীজ লিখছেন। প্রত্যায়িত বীজ, প্রত্যায়িত বীজ এর ট্যাগের রং নীল, ট্যাগের রং নীল লিখছেন। চার নাম্বার লেখেন মান ঘোষিত বীজ, মান ঘোষিত বীজ চার নাম্বার লেখেন মান ঘোষিত বীজ, মান ঘোষিত বীজ ট্যাগের রং হলুদ।